নমরুদ জীবন থাকতে পারছে ওর ক্ষমতা ওর দাপট ওর জুলুম ওর অত্যাচার ওর শেষ রক্ষা করতে পেরেছে কথা কন ফেরাউন রে ফেরাউনের দাপট আর ক্ষমতা বাঁচাতে পেরেছে এখনো যারা দাপট দেখায় জুলুম বাজ এদের ক্ষমতা দাপট এদেরকে বাঁচাতে পারবে না বাঁচানোর মালিক একজন চিল্লায় বলো চিনি কে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক ফেরাউন কি বানাম রুত কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক ফেরাউন কি বানাম রুত কেউ ভাবে চিরদিন রয় না চিল্লাই বলেন ঠিক না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় সুবানাল্লাহ পড়ে আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে নম্রদ এবার তোর শাস্তির বালাপ তোরে আমি ফেরেস্ত দিয়ে মারবো না জিন দিয়ে মারবো না সাইদ ইব্রাহিম দিয়ে মারবো না তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া সুবানা পড়ে আল্লাহর বাহিনী বাউদা জুন্দুমিন মিন ঝুনুদুল্লাহ এই মশাগুলো কিন্তু আল্লাহ সৈনিক এই বাতাস আল্লাহ সৈনিক 50 আর 70 কিলোমিটার বেগে যদি একটা বাতাস বয় সব শেষ হয়ে যাবে ঠিক এই জলচ্ছাসগুলো আল্লাহর সৈনিক এই ভূমিকম্প আল্লাহর সৈনিক ছোট্ট একটা ল্যাংড়া মশা নম্রদের নাকের ভিতর দিয়ে ঢুকে কামড়াতে শুরু করছে নম্রুদ লাফাইতে শুরু করছে নম্রুত্রে সবাই কয় নম্রু তুমি ড্যান্স দাও কেন কার ড্যান্স না মশাই কামরায় মশার ও কামড়ানো বাড়াই দিয়ে নম্রুদেব এম আইএমএ ডিস্কো ড্যান্সার ডিস্কো ড্যান্সার হই গেছে খালি লাফায় খালি ডান্স দেয় আহা নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে ঘুষি মারে কিন্তু মশা বের হয় না অমিয়া এই মশা ঢুকছে কার অর্ডারে এটা যদি বেরোতে হয় বেরো হবে কার অর্ডারে সে মাথার মধ্যে কিল মারে ঘুষি মারে নিজের নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বের হয় নাকের ভিতর দিয়ে মশা ঢুকে কামড়ানো এটা কি চারটেখানে কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকে মশা যখন পন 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 করে কানের সামনে খারাপ লাগে না আবার কাঁথা টাথা সরি আবার সরি আবার বন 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 তো কানের সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নমরুদের নাকের ভিতরে ঢুকছে মস্তিষ্কে কামড়াচ্ছে ওর কেমন লাগে নমরুদ আর পারে না নিজের নিজে মারতে মারতে হাত পা কপাল সব লাল করে ফেলছে অবশেষে আশেপাশে চাম চাকর বাকর খাদেম খুদ্দাম যারা আছে সবাই বলল আমি আর পারেনি এবার তোরা মার তোরা মার সবাই কয় নমরুদ আজীবন করে মারছো এইবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরা পিড়াম বিড়াম এবার সবগুলো আমি নমরুদে মারা শুরু করছি মারতে মারতে বেহুশ কার অর্ডারে কার অর্ডারে এখন আমরা পরি প্লাস্টিকের জোতা চামড়ার জোতা তখন পড়তো খরমের জোতা কাঠের জোতা খরমের জোতা চামড়ার জোতা খরমের জোতা বানায় কি দিয়া তা তাকান এবার ক্যামেরে যতা মার এবার কাঠের যতা লইছে লাই ইচ্ছা মতো পিটান শুরু পিটাইতে পিটাইতে ওর মাথা ফাটিয়ে রক্তাক্ত করে শেষ নম্রুদের খেলা শেষ নম্রুদের খেলা যখন শেষ আল্লাহ সৈনিক ওই ল্যাংড়া মশা নাক থেকে বের হয়ে শূন্যে উড়াল দিয়েছে জিল্লায় পড়ল আল্লাহু আকবার পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক ফেরাউন কী বানাম রুত কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক ফেরাউন কী বানাম রু কেউ ভাবে চিরদিন রয় না চিল্লা বলেন ঠিক কি না এই জন্য বলে গোলাম ইব্রাহিমের জীবনেতে তোমাদের জন্য শিক্ষা আছে শিক্ষা আছে ইব্রাহিমের জীবনের জন্য তোমাদের জন্য মডেল আমি করি না তো এগুলো তোমাদের জন্য মডেল আছে অনেক নারীরা এসেছে আমার মায়েরা বোনেরা বাড়িতে সাইদেতনা হাজার যাকে আমরা বলি বিবি হাজারা ওনার জীবনী পড়বেন ভাইরা যারা এসেছেন সাইদেনা ইব্রাহিমের জীবনই পড়বেন এই জীবনীগুলো থেকে আলো নেয়ার দরকার আছে না নাই আপনার জীবনটার আলোকিত করে দিবে কে আজকের এই মাহফিল থেকে কি আমরা ওয়াদা করতে পারি না আমরা সাইদেনা জীবন ইব্রাহিম আলিহালামের জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা পড়বো আর যা শিখলাম নিজের জীবনে কাজে লাগাবো আমাদের মডেল হচ্ছে নবীরা চিল্লায় বলেন আমাদের মডেল কারা এই এই নবীদের জীবনী মানলে আমরা আলোকিত মানুষ হতে নবীদেরকে যারা অনুসরণ করে এরা টেন্ডারবাজি করে না চাঁদাবাজি করে না মাস্তানি করে না দুর্নীতি করে না এরা চোদ্দই ফেব্রুয়ারিতে মেয়েদেরকে নিয়ে নাচানাচি করে না এরা দেশপ্রেমিক হয় এরা আল্লাহ আল্লাহ হয় এরা ইসলামের পক্ষের শক্তি চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ আমাদের সবাইকে তুমি বুঝার তৌফিক দান করো অনেক নারী বোনেরা এসেছেন নারীদের জন্য এক বাক্যে একটা নসিহত করে শেষ করে দেই এক বাক্যে একটা নসিহত আল মারআতু ইযা সাল্লাত খামসাহা বিষ্ণু বলেছেন যে নারীরা মাত্র চারটা কাজ করবে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে এক নম্বর হচ্ছে আলমার আতই দা সাল্লাদ খাম সাহা যে নারী পাঁচ অক্ত সালাদ পড়বে ও সমাদ শাহ রাহা রমাদানের রোজা রাখবে আত আকবা আলাহা স্বামীর আনুগত্য করবে ও হাফিজাত ফুরুজাহা নিজের লজ্জাস্থানের হেফাজত করবে ফলতাদ ফুলমিন আইয়া বাবিল জান্নাতি শাহাদ তার আল্লাহর জান্নাতের আটটা দরজার যেটা দিয়ে মন চায় ঢুকবে কোনো বাধা নাই এগুলো মানার দরকার আছে না নাই আল্লাহ আমাদের ফ্যামিলিগুলোর রেসাইদিন ইব্রাহিমের ফ্যামিলির মতো জান্নাতি ফ্যামিলি বানাবে لا يسلمن احدكم حتى يَتَعَوَّدَ عن اربع কেউ যেন নামাজে চারটা জিনিস থেকে আল্লাহর কাছে পানাহ না আছে সালাম سلام اللهم نعوذ بك من عذاب القبر ونعوذ بك من عذاب جهنم ونعوذ بك من فتنة المحيا والممات ونعوذ بك من فتنة المسيح الدجال الله আমি কবর আযাব থেকে পানাহ চাই আমি জাহান্নামের আমি জীবন মৃত্যুর ফিতনা থেকে আপনার কাছে পানাহা চাই আমি দাজ্জালের ফিতনা থেকে আপনার কাছে বাঁচতে চাই প্রত্যেক সালাতের সালাম ফিরানোর আগে সুযোগ থাকলে দোয়াটা পড়ার দরকার আছে না নাই আমরা শুধু দোয়ায় মাসুরা পড়েই শেষ করে দেই না সুযোগ থাকলে এটাও পড়বেন দোয়ায় মাসুরা এটাও খুব ভালো দোয়া মাসনুন ধোয়া আল্লাহম্মা ইন্নি পড়েন আল্লাহম্মা ইন্নি জলাম থুনাফসি আল্লাহ অনেক জুলুম করেছি জুলমান কাসিরা অনেক পাপ কত যে পাপ করছি আমি জানি আর আমার আল্লাহ জানে গোটা বিশ্বের কেউ জানে না কিন্তু আমার পাপের হিসাব আমার কাছে আসে না নাই কথা বলেন পৃথিবী না জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানু কামিত জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ কর মাফ করো আমায় পড়ে না আমি পৃথিবী না জানলো আমার পাপের হিসাব আমার কাছে আছে না নাই আমরা পাপ করলে মাফ করে কে আল্লাহ বলে শয়তানের কাজ হচ্ছে ওয়াস ওয়াসা দেওয়া তোদের কাজ হচ্ছে ওই ওয়াস ওয়াসায় পড়ে পাপ করা আমার কাজ খালি মাফ করা শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিয়ে বললো আল্লাহ তুমি আমার জাহান বানালা তোমার সবগুলা বান্দারে জাহান নামে আমি নিয়ে যাবো একটারও জান্নাতে ঢুকতে দিব না আমি আপনার চ্যালেঞ্জ দিলাম আল্লাহ আপনি জান্নাতে নিতে পারবেন না

আল্লাহ বলেন ও আইস জাতি ওয়া আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার ক্ষমতা আমার দাপটের কসম লা ফেরান দামু আস্তামু আমি আমার বান্দাদেরকে ততক্ষণ পর্যন্ত ক্ষমা করতে থাকবো যতক্ষণ পর্যন্ত তারা আজতেক পার করবে আজীবন পাপ করে অন্যায় করে একবার চোখের পানি ছেড়ে আমার কাছে ক্ষমা চাইবে আমি সবগুলা মাফ করে দেব। তুই কি করবি আমি ক্ষমা করে দেব তুই কি করবি আল্লাহ একবার তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়া মায়ার শেষ নাই তিনি বলেন আনা গাফিরু জাম গাবিলি বিলি আমার কাজ হচ্ছে খালি গুণা মাফ করার তাওবা কবুল করা বিশ্বনবী বলেন আল্লাহ ইলা আস্তাল ফিরুল্লাহ বা চুবি ইলেহি ফিলিয়াওমি মিন মিন্সাবে আইন আমার রা আমি প্রতিদিন বিশ্বনবী বলেন আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তরবারেরও বেশি তাওবা এবং এস্তেক ফার পড়ি কতবারের বেশি আমরা পড়ি কয়বার যে নবীর কোনো গুণাই নাই আছে কথা বলেন কোনো গুনাহ নাই গুনা না থাকার পরও এই নবী প্রতিদিন তো অবস্থার পড়ে কয়বার তাহলে আমার আপনার আমাদের পড়া দরকার কয়বার অনেক অনেক তবা ইস্তেফার পড়া দরকার আমরা যেন বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি আল্লাহ ক্ষমাশীল ক্ষমা চায় যারা ক্ষমা প্রার্থনাকারী বান্দাদেরকে বড্ড পছন্দ করে আল্লাহ বলে তোরা যদি পাপ না করতে আর ক্ষমা না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে এই পৃথিবীতে আমি এমন এক জাতি তৈরি করতাম যারা সকালে পাপ করে দুপুরে দুপুরে পাপ করে রাতে আর আমি আল্লাহ করে দিয়ে খুশি হয়ে যেতাম আল্লাহর কাছে মাফ চাইতে রাজি আছেন আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি তবা করি যে আল্লাহ তুমি আমাদের জীবনের গুণাগুলো মাফ করে দাও আজকের ফিল্টারে আমাদের না জাতের বানাও আমরা যেন এখলাসের সাথে বসতে পারি শুনতে পারি এখলাসের বড্ড অভাব সমাজে ঠিক কিনা তফসির মাহফিল এখন শো অফ ঢুকে গেছে এটা দাওয়াতই একটা প্ল্যাটফর্ম কিন্তু এখানে লোক দেখানো মানসিকতা আছে না নাই আমাদেরকে বলে হুজুর মাহফিলটা অনেক বড় এই হবে সেই হবে আপনার কিন্তু মাহফিল জমাইতে হবে আবার অনেক জায়গায় বলে আপনার কাপাইতে হবে আবার অনেক জায়গায় বলে হুজুর মাহফিলটা কিন্তু শেষ পর্যন্ত আপনারা ধরে রাখতে হবে আছে না নাই জমাইতে হবে কাপাইতে হবে ধরে রাখতে হবে তো আমরা কোথাও জমাই কোথাও কাপাই কোথাও ধরে রাখি কামের কাম কিচ্ছু হয় না তো এই যে এত রাত পর্যন্ত আমরা বসছি আসেন আমরা নিয়তটাকে খালেজ করি যে আমরা কোরআন থেকে শুনবো কোরআন থেকে শুনে বাড়িতে কিছু নিয়ে যাব তথ্য উপাত্ত ইনফরমেশন যেটা আমার জীবনের জন্য কাজে লাগবে কথা বলেন সবাই একমত সবাই রাজি আল্লাহ তুমি তফফিক দাও আরো জোরে পড়ে আমিন চরকুলিয়া যুব সমাজের উদ্যোগে বীর মুক্তিযোদ্ধাদের পরিচালনায় মার্শাল্লাহ তম ঐতিহাসিক তাফসিরুলকরণের প্রোগ্রাম স্থান ঐতিহাসিক চরকুলিয়া লাইলা আজাদ কলেজ ময়দান মোল্লাহাট বাগেরহাট বাগেরহাটে এই প্রথম আসছি আমি এর আগে আসি নাই প্রধান অতিথি জননেতা জনাব শেখ হেলাল উদ্দিন মাননীয় সংসদ সদস্য বাগেরহাট এক বিশেষ অতিথি জনাব শাহিনুল আলম সানামিয়া বীর মুক্তিযোদ্ধা কমান্ডার প্রোগ্রামের সভাপতি হচ্ছেন জনাব হজরত মৌলানা ইয়ার আলী সাহেব মোহতামিম চরকুলিয়া টাকিয়ারকুল রাজনগর কবরস্থান মোল্লাহাট বাগেরহাট এরপর উপস্থিত আছেন সেলিম রাজা ভাই ভাইস চেয়ারম্যান প্রার্থী উপস্থিত আছেন আমাদের যশোরের মুক্তিযোদ্ধা ডিগ্রি কলেজের প্রফেসর জাহাঙ্গীর সাহেব আমাদের সোহাগ ভাই অনেক পিঠাটিটা টিঠা খাওয়ালেন আজকে বাগেরহাটের অনেক ঐতিহ্যবাহী খাবার দাবার আজকে খেলাম আলহামদুলিল্লাহ তো আসেন আমরা সরাসরি কথা শুনি কোরআন থেকে তার আগে আমরা তিনটা তাকবির দেব আল্লাহ বলেন রব্বা কা ফাকাব্বির গ্লোরিফাই দ্য নেম অফ ইউর লর্ড তোমার রবের নামের বড়ত্বের ঘোষণা দাও আমরা ভাগাভাগি করে দেব প্রথম তাকবির দেব যারা বিবাহিত আছি তারা দ্বিতীয় তাকবির দেব যারা অবিবাহিত আছি তারা তৃতীয় তাকবির সবাই মিলে দেব ইনশাল্লাহ পড়েন রাজি আছেন কষ্ট পাচ্ছেন না তো এটার উদ্দেশ্য হচ্ছে একটু আপনাদেরকে চাঙ্গা করে তোলা একটু চাঙ্গা হয়ে উঠবেন তাকবির দিয়ে এরপর আমরা কথা শুনবো বিবাহিত কারা কারা আসছেন দেখি হাত তোলেন সব দেখি বিবাহিত হাত নামান অবিবাহিত কারা আসছে দেখি এক হাত করে তোল এরা একটু কম সংখ্যায় দেখি কি অবস্থা কাদের পারফরমেন্স কেমন হয় দেখি আমি লিল্লাহি তাকবির বললে শুরুতে বিবাহিতরা পড়বেন আল্লাহ একবার শুরুতে বিবাহিতরা রেডি হয়েছেন পারা যাবে শুরুতে শুধু বিবাহিতরা তাকবীর পড়েন লিল্লাহে তাকবীর এবার অবিবাহিতরা রেডি হ্যাঁ বিবাহিতদের হারানো যাবে তো এবার তোমরা পড়ো তো লিল্লাহে তাকবীর সমান সমান হয়েছে আচ্ছা এবার সবাই মিলে তিনটা পড়ি পড়েন লিল্লা হে তকবীর লিল্লা আল্লাহ এই তাকবীর কবুল করো এই তাকবীর আমাদের নাজাতের ওসিলা করো আমরা আমাদের খুদবার শুরুতে আজকে সূরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি এই একশো চব্বিশ নম্বর আয়াতের আলোকে আমরা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে ঘটে যাওয়া কিছু বিষয় থেকে আমাদের জন্য কি শিক্ষা লেসন আছে রিমাইন্ডার অ্যান্ড মেসেজ আছে এগুলো জানার চেষ্টা করব এই চমৎকার রজনীতে সবাই শুনতে রাজি আছেন তো শেষ পর্যন্ত থাকবেন নাকি ওঠা বসা হ্যাঁ কেউ উঠবেন না তো বিশৃঙ্খলা করবেন না তো কথা দিলেন আচ্ছা এ আয়তা আল্লাহ বলছেন আমি আমার খালিল ইব্রাহিমকে অনেক পরীক্ষা করেছিলাম জীবনে তার পুরো জীবনটা ছিল পরীক্ষাময় জীবন আর এই প্রতিটা পরীক্ষায় আমার খালিল ইব্রাহিম সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে একটাতেও সে ফেল করে নেই সবগুলাতে পাস চিল্লাই বলেন সবগুলাতে শুধু সিম্পল পাস না গোল্ডেন এ প্লাস গোল্ডেন জিপিএ ফাইভ ফার্স্ট ক্লাস ফার্স্ট গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়েছেন গ্লোবাল অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ডটা দিয়েছে কে আল্লাহ আমরা জানার চেষ্টা করব কি অ্যাওয়ার্ড পেলেন তিনি আল্লাহর কাছে কি তার এত মহিমা কি তার জীবনী বায়োগ্রাফি অ্যান্ড লাইফ স্কেচিং অফ প্রফেট Abraham سيدنا ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে কি ঘটে গেল এই কোরআনের ভিতরে আছে না নাই রব্বুল আলামিন বলেন ওয়া ইযি বেতালা ইবরহিমারবুহু বিকালিমা তিংফা চামা শুন্য কলা ইন নি যা আইলুকালি না সি ইমামা আল্লা বললেন নয়ন আমি স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার আরিব্রাহিমকে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করলাম আর আমার আরিব্রাহিম প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হলো স্বরূপ আমি ইব্রাহিম রেবল্লাহ ইব্রাহিম তোমারে আমি গোটা বিশ্বের মানুষের নেতা বানাইয়া দিলাম